আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটি ট্যাঙ্কার ভেসেল শিপ, এর পিছনে আরেকটি জাহাজ যাচ্ছে, একটি আপ একটি ডাউনে, মোট একই সাথে তিনটি শিপ। এই যে দেখা যাচ্ছে এটার পিছন দিয়ে একটা যাচ্ছে, আর এ পাশে দিয়ে দেখা যাচ্ছে যে আরেকটি শিপ, এই যে দেখা যাচ্ছে তিনটা একদম পাশাপাশি হয়ে গেছে। আসলে দুর্ঘটনার সম্ভাবনা আছে, তারপরও সম্ভাবনা আছে আছে আবার বেঁচে যাবে এরকম। এই যে দেখতে পাচ্ছেন একটা যাচ্ছে, একটা আসতেছে, আর একটা বেঁচে আছে। তো আসলে খুবই রিস্ক হয়ে গেছে যাওয়াটা। আর এই যে দেখতে পাচ্ছেন দুইটা ব্রিজ ক্রস করলো, একে একে তিনটি জাহাজ আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি সংঘর্ষ হয় নাই। এই জাহাজটি চলে যাচ্ছে, দুটি কন্টেইনার ভেসেল, একটি ট্যাঙ্কার ভেসেল, আরও একটি আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। সীমিত জায়গার ভিতরে বড় বড় তিনটি জাহাজ খুবই রিস্কে পাস পাস করলো। আর আরেকটি জাহাজ দেখাই যেটা আপে আসছিল, সেটি হচ্ছে যে এই যে এই কন্টেইনার ভেসেলটি, এটা হচ্ছে ইনকামিং ভেসেল। আলহামদুলিল্লাহ কোনো দুর্ঘটনা ঘটে নাই। তো আর এটা হচ্ছে যে এটা ইনকামিং, এটা এই জেটিতে ভিড়বে। আর ওই সামনে যেটা এটাকে পাস করে যাচ্ছে ওইটা হচ্ছে কার্গো ভেসেল, ওইটা চট্টগ্রাম বন্দর থেকে বের হয়ে যাচ্ছে বহির্বিশ্বের দিকে। আরেকটা কন্টেইনার শিপ এই যে আসতেছে সামনে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে হঠাৎ করে দেখতেছি তিনটা শিপ একসাথে হয়ে গেছে পাসিংয়ের সময়, খুব একটা রিস্কের মধ্যে পাস করলো। তো আশা করি সমস্যা হয়নি। আমাদের চট্টগ্রাম বন্দরের পাইলট ভেসেল, সরি পাইলট যারা আছে তারা হচ্ছে খুবই দক্ষতার সাথে শিপ পরিচালনা করে। ও মাঝে মাঝে দুর্ঘটনা তো আর বলে আসে না, মাঝে মাঝে হয়ে যায় এটা ভুলবশত। এখন আসলে ওরকমই একটা ঘটনা ঘটতে গিয়ে বেঁচে গেল সব সবগুলো জাহাজ। মাঝে মাঝে আমাদের মতো হয়ে যায়, আমরা যেরকম চিপা চাপার মধ্যে জাহাজ চালাই ওনারাও এরকম হয়ে গেছে মাঝে মাঝে। তো এখন অবশ্যই বিপদমুক্ত হয়ে গেছে। এই জাহাজটিও চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই জাহাজটি চলে যাচ্ছে। আর এই জাহাজটি এখন ঘাটে বার্থিং করবে। এই যে ছোট জাহাজ দেখতেছেন, এটি হচ্ছে রশি ধরার জন্য, এটির নাম হচ্ছে বাঁধনি। এই সামনে একটা, পিছনে একটা। আর ওই জাহাজটি চলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন আরেকটি কন্টেইনার ভেসেল আসতেছে। তো জাহাজটি এই জেটিতে, জেটি নাম্বার সিক্স এটাতে ভিড়বে। এই জাহাজটি অ্যাঙ্করের অ্যাঙ্কর একটা ছাড়ছে, অ্যাঙ্করের সাহায্যে আস্তে আস্তে কান্ডারির সাহায্যে ভিড়বে। ওই আমার এই জাহাজটি পাশে একটা কান্ডারি বোট আছে, এই টাক জাহাজ আছে দুইটা। আর দেখতেছেন এই যে রশি দিয়ে দিছে এই জাহাজটার মধ্যে। তারপরে এটা এটার মধ্যেও দিবে, এখানে ঝুলিয়ে রাখছে এই যে দুইটা রশি দেখতে পাচ্ছেন, দুইটা রশি ঝুলিয়ে রাখছে। এই জাহাজটিও এই ছোট বাঁধনি এটা নিয়ে আসবে। আর এখানে একটা জালিবোট দেখা যাচ্ছে, এটি ওই তাদেরকে হেল্প করবে বাঁধনিকে। সামনে একটা আছে, এখানে একটা আছে, পিছনে মোট চারটি আছে এরকম। আর টাগবোট আছে দুইটা শিপের বাম পাশে। আসলে যেরকম সুন্দর ওরকম বিপজ্জনকও আমাদের চট্টগ্রাম বন্দর। কারণ হচ্ছে শিপটা, চ্যানেলটা হচ্ছে, নদীটা হচ্ছে ছোট, তার কারণে আমরা এই জোয়ারের মুভমেন্টের সময় আমাদের মতো আমাদের মতো এরকম ছোট জাহাজগুলি মুভমেন্ট করে না। কারণটা হচ্ছে যে শুধু এটাই যে মাদার ভেসেল চলাচলে যাতে কোনো ক্ষতি না হয়, তো এই জন্য আমরা এই জোয়ারের সময় চট্টগ্রাম বন্দরে চলাচল নিষেধ। এটা হচ্ছে যে দেশের বাংলাদেশে বিভিন্ন মাদার ভেসেল আসে, তাদের সুরক্ষার জন্য আমাদের এই আইনটা করা হয়েছে বাংলাদেশের চট্টগ্রাম বন্দর থেকে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।